লোকজন থুতু ফেলতেছে যে ময়লার ভাগাড়, মানে এই যে হাসিনার ছবি, শুধু হাসিনা না, হাসিনার ফুল ফ্যামিলি মানে শেখ পরিবার ময়লার ভাগাড়ের চেয়ে নিকৃষ্ট। এটা হচ্ছে সোজা সাপটা হিসাব। তারা যে বিগত সতেরো বছর না, সেই উনিশশো বাহাত্তর থেকে তিয়াত্তর চুয়াত্তর যে ফ্যাসিবাদী কায়েম রক্ষী বাহিনী গঠন, তারপর পঁচাত্তরে বাকশাল গঠন, মানে বাংলাদেশকে এক প্রকার ওরা কথায় কথায় বলে যে পাকিস্তান বানাইতেছে, আফগানিস্তান বানাইতেছে, কিন্তু ওরা বাংলাদেশকে বানাইতেছে সিরিয়া, সিরিয়ার চেয়ে বেশি নিকৃষ্ট। এই যে এই হাসিনা বিনের মানে বিন স্থাপনের কারণে বাংলাদেশে কিছু আফসোস লীগ আছে, মানে সুশীল, যেমন হচ্ছে মেহের আফরোজ শাওন, ওই যে হুমায়ুন আহমেদের স্ত্রী, তারপর হচ্ছে আর এরকম অনলাইন অ্যাক্টিভিস্ট আছে, তারা হচ্ছে মায়া কান্না করে। কিন্তু বেশি না, ছয় মাস আগে সম্ভবত বা পাঁচ মাস আগে জুলাই আগস্টে বাংলাদেশে যে গণহত্যা চললো, তার তুলনায় এদের বিন ন্যূনতম একটু মানে ঘৃণার বহিঃপ্রকাশ, বিচার হচ্ছে না, সেটা ঘৃণার বহিঃপ্রকাশ। আমরা চাই হচ্ছে সুষ্ঠু বিচার। এখন বিচার হচ্ছে না দেখে এখন ওই যে লোকজন থুতু ফেলতেছে।
আওয়ামী লীগের যত নেতা এরকম আরো বিভিন্ন লোকের ডাস্টবিন আমরা চাচ্ছি।
একটা আছে, বর্তমানে পাঁচটা দরকার।
স্পেসিফিকলি আমরা চাচ্ছি মুজিব কাকা, কাদের কাকা, তারপর তারপর আমাদের হলো
আরে মুজিব না, দেবদাস।
শিক্ষামন্ত্রী।
খেলা হবে শামীম ওসমান, শামীম ওসমানের আমরা স্টারটা আমরা চাচ্ছি। এই
সিটি কর্পোরেশনের উচিত হচ্ছে প্রত্যেক এলাকায় যেটা মেন ডাস্টবিন সেটাকে, জি জি, যে যেটা আমাদের মেন ডাস্টবিন প্রত্যেক এলাকায় থাকে সেটাকে হাসু আপার রঙে রঞ্জিত করা।
কর্পোরেশনের পক্ষ থেকে, হ্যাঁ, তখন
তখন আমরাই দেশকে পরিষ্কার করে হাসু আপাকে ভরে ফেলবো, মানে হাসু আপার ডাস্টবিন মন ভরে দেবো।
তার মন ভরে দেব।
এটা কিভাবে খুঁজে পেলেন বা এটা দেখার জন্য আসছেন?
এইটা আসলে মূলত আমি ফেসবুকে দেখছি। তো আমার হাজবেন্ড সকাল থেকে বলছিল যেখানে যেখানে কাজটা করতে হবে, কজ ওর অনেক নেগেটিভিটি নিয়ে, কারণ যে সময়টা ছিল ও তখন ফেসবুকে কোনো কিছু পোস্ট করতে পারতো না। ইনফ্যাক্ট ওকে এর নিয়ে অনেক হয়রানির শিকার হয়েছে, তুমি কেন পোস্ট করছো, তোমাকে তো অনেক স্ট্রাগল করতে হয়েছে ওকে। ইনফ্যাক্ট ও আমাদের ফ্যামিলি থেকেও কয়েকদিন আমাদের বিচ্ছিন্ন ছিল জাস্ট এইটার কারণে। তো আমার অনেক নেগেটিভিটি ওনার ব্যাপারে। আর আমার এক বছরের একটা সন্তানও আছে, ওর বাবা থেকে অনেকদিন দূরে থাকতে হয়েছে। তো আমি চাই যে ওনার ব্যাপারে সবার এই নেগেটিভ ধারণাটা থাকুক, কারণ ওনার জন্য আমরা যে স্ট্রাগলটা করেছি এটা যাতে কোনো প্রজন্ম ভুলে না যায়, এটা যাতে সবার মনে থাকে।
সে যখন ক্ষমতায় ছিল তখন তো কথায় কথায় গুলি চালাতো, মামলা হামলা সবকিছু করে মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করতো। তো মানুষের মনে একটা ঘৃণা ছিল, সেই ঘৃণার যেই বিস্ফোরণ আমরা দেখেছি জুলাই বিপ্লবে ঘটেছে, যে পাঁচই আগস্ট যেটা ঘটেছে, যার দরুন শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন জনগণ তাকে পায়নি, তার বিচার দেখতে পারেনি, এই জন্য জনগণ এটা হচ্ছে এক ধরনের সান্ত্বনা আর কি, মনের সান্ত্বনা যে আমরা থুতু ফেললাম বা ময়লা ফেললাম শেখ হাসিনার এই ছবি দিয়ে বানানো ডাস্টবিন। কিন্তু এটা আসলে মনের শান্তি না, মনের শান্তি তখনই হবে যখন এই দেশের মানুষ হাজার হাজার শহীদের রক্তের বিচার যত যখন হবে, এই দেশের দেশকে লুটপাট করে দেশকে ধ্বংস করে দেওয়া, দেশের সবগুলো সেক্টরকে ধ্বংস করে দেওয়া, এই দেশের জনগণের উপর অমানবিক নির্যাতন চালানোর বিচার যখন হবে তখন এই দেশের মানুষ শান্তি পাবে।
যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে, আমি বেঁচে থাকবো, আমার বন্ধু বান্ধব বেঁচে থাকবে, চিরকাল তাকে ঘৃণা করে আমরা তাকে স্মরণ করব। এবং আমি আশা করব যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এই যে ইতিহাস, ফেরাউনি শাসন ইতিহাস ভুলে না যায়। আর ইতিহাস ভুলে গেলে কি হয়, আমরা ধ্বংস হয়ে যাব। এখন দেখা যাচ্ছে বাংলাদেশের কিছু কিছু পলিটিক্যাল দল, নাম উল্লেখ করবো না, তারা চাচ্ছে এই পতিত স্বৈরাচারকে আবার ফিরিয়ে আনতে। তা আমি তাদেরকে সাবধান করে বলতে চাই, আপনারা এই ভুলটা করবেন না। যেভাবে আওয়ামী লীগ এবং এই পতিত স্বৈরাচার ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে, আপনারা যারা তাকে পুনর্বাসনের চেষ্টা করতেছে বিভিন্ন শ্রদ্ধা বরণে, তারা ধ্বংস হয়ে যাবেন ইনশাআল্লাহ।